আজকে একটু বাজারে গেছিলাম, তো আসার সময় কিছু ফল নিয়ে আসছি। নিয়ে আসলাম হচ্ছে পানি ফল আর পেয়ারা আর কিছু দরকারি জিনিস, এই তো রং, তারপর হচ্ছে সিরিজ কাগজ আর হচ্ছে একটা ব্রাশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো এই তো এখানে 1 কেজি পরিমাণ পানি ফল নিয়ে আসলাম, 40 টাকা কেজি নিছে, তো 1 কেজি নিয়ে আসছি। এই ফলগুলো আমার বাচ্চারা খেতে অনেক পছন্দ করে, এমনকি আমিও খেতে অনেক পছন্দ করি। আর হচ্ছে আধা কেজি পেয়ারা নিয়ে আসছি, 60 টাকা কেজি নিছে, তো হাফ কেজি 30 টাকা নিছে। আর পেয়ারাগুলো এত মিষ্টি ছিল, খেতে অনেক মজা লাগছিল। তো এই জিনিসগুলো আমি কেন আনছি দেখতে হলে কিন্তু পুরোটা ভিডিও দেখতে হবে। আর সবাই ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই তো এখানে সিরিজ কাগজ, এখানে মানে এটা 25 টাকা নিছে, তো একটা সিরিজ কাগজ নিয়ে আসছি। আর হচ্ছে একটা রং নিয়ে আসছি, রংটা নিছে হচ্ছে 85 টাকা, আর হচ্ছে ব্রাশটা নিছে 30 টাকা। তো এগুলা দিয়ে আমি কি করব। অনেক দিন ধরে ভাবতেছি চুলাটা একটু রং করব, যেহেতু অনেক দিন হয়েছে চুলাটা কিনছি, তো এই পর্যন্ত একবারও কিন্তু রং করি নাই সময়ের অভাবে। আর হচ্ছে এখন যেহেতু একটু ভিডিও করি, আর ভিডিওতে কিন্তু অনেকটাই খারাপ দেখা যায়, তো এই জন্য ভাবলাম যে আজকে এই চুলাটা একটু রং করব। তো আর দেরি না করেই বাজার থেকে যায়া তারপর হচ্ছে যা কিছু লাগবে নিয়ে আসলাম। আর এখন একটু পানি দিয়ে আগে ভিজিয়ে নিছি, তারপর হচ্ছে চাকু দিয়ে আমি ময়লাটা একদম ভালোভাবে উঠাইতেছি। আর এই চুলা পরিষ্কার করতে যাইয়া হচ্ছে আমার হাত এত ব্যথা হয়েছে, মানে কি বলবো, হাত মানে একদম মোট করতে পারি না, এরকম ব্যথা হয়ে গেছে আঙ্গুল। আর যেহেতু একটু শক্তি দিয়ে পরিষ্কার করতে হচ্ছে, তো আমি কিন্তু আবার চুলাটা পরিষ্কারের সাথে সাথেই মানে রং করে তারপর হচ্ছে রান্না বসাবো, এই জন্য একটু আরও তাড়াহুড়াই করতেছি। আর ভিডিওটা কিন্তু একটু স্পিড বাড়াই দিছি, না হলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে এজন্য। তো আমি কিন্তু চাইলে চুলাটা চেঞ্জ করতে পারতাম, কিন্তু অন্য চুলা যদি নিয়ে আসি তাহলে হয় কি, মানে গ্যাস যেহেতু আমাদের এখানে একবারে কম, গ্যাসটা আসবে না। আর এই চুলাতে একটা সুবিধা হচ্ছে, আমাদের বাড়িতে মানে যে কটা ভাড়াটি আছে কারো ফ্ল্যাটে কিন্তু গ্যাস থাকে না, কিন্তু আমার চুলাতে হচ্ছে একটু হলেও গ্যাস থাকে, চাকি উঠায় তারপর হচ্ছে রান্না করা যায়। তো আমার ঘরেও কিন্তু অনেকজনই রান্না করে আইসা, যেহেতু আমার চুলাটাতে মানে ভালো গ্যাস থাকে। যেই জিনিসটা আমার কাজে আসবে, আমার উপকার হবে, ওই জিনিসটা যেমনই হোক ওইটা আমি ধরে রাখার চেষ্টা করি। আমার সৌন্দর্যের এত দরকার নাই, এটা রং করব তারপর হচ্ছে এমনিতে এটা সৌন্দর্য হয়ে যাবে।
আর হচ্ছে অন্য চুলা আমি এখন নিয়ে আসবো না, যখন আল্লাহ বাঁচিয়ে রাখে আমি বাড়িতে চলে যাব, তখন আমি নতুন অন্যরকম একটা চুলা নিয়ে নিব। আর এখানে যতদিনই আসি এই চুলাটাই চালিয়ে যাব, কারণ এটাতে আমি ভালো গ্যাস পাই। অনেক পরিমাণ কিন্তু পরিষ্কার হয়েছে। এখন আমি আরেকটু উঠিয়ে তারপর হচ্ছে সিরিজ কাগজ দিয়ে এবার ঘষবো। বাকিটা সিরিজ কাগজ দিয়ে হচ্ছে ঘষলে উঠে যাবে। এই তো এখন একটু ভালো করে ঘষে নিতেছি। আর আমার হাত বললাম না ভীষণ ব্যথা করতেছিল তখন। মেশিনের কাজ বন্ধ রেখে কিন্তু তারপর হচ্ছে আমি এই কাজ করতেছি, কারণ হচ্ছে এই জিনিসটা মানে ভিডিওতে একদম বললাম না বাজে দেখা যাইতেছিল, মানে একদম ভালো লাগছিল না এরকম। তো এখন আমি একটু সাবান দিয়ে তারপরে ভালো করে মুছে নিতেছি। আবার একটু ঘষতেছি, কারণ হচ্ছে ময়লাটা ভিজে তারপর হচ্ছে তেল কাজটা একটু হালকা পড়ছিল। তো এখন আমি চাকু দিয়ে ভালো করে ঘষতেছি। আর মানে কয়েক জায়গা দিয়ে কিন্তু আমার হাতও কাইটা গেছিল, যেহেতু এটা লোহার চুলা আর কিনারটা কিন্তু একদম ধারালো, যে চার কিনারে বেরিটা এখানে আমার মানে কয়েকখান দিয়ে হাত কাটছে। এই তো একদম মোছামাছি শেষ। এখন একটু সিরিজ কাগজ দিয়ে আমি ঘষবো, তারপরে হচ্ছে চুলাটা সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মানে একদম শুকিয়ে ফেলবো, তারপর হচ্ছে আমি রং দিব। তো আজকে আর দেখাতে পারবো না, কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আরেকদিন বলতে কালকে আমি ভিডিও দিব যে কিভাবে রং করছি, কি কালার রং করছি একটা দেখাবো। আর এই তো এই বেরিটা কিন্তু ভালো করে আমি তার সুপার দিয়ে ঘষে নিচ্ছি। আর এই যে আরেকটা জিনিস দেখেন, প্রতিদিন আমাদের এখানে আসে এই বানরের জ্বালার কাপড় দিয়েও রাখা যায় না, কিন্তু আমাদের কখনোই কোনো ক্ষতি করে না এই কাপড়ের। এই যে বাড়িটা আছে এই বাড়ির ওনাদের খালি কাপড় চিরা ফেলে এরকম। আর ওই তো আমার দুই আব্বাজান রাস্তায় ঘুরতে গেছে। এখন কিন্তু রাস্তার মাঝখানে সব বানর নাইমা গেছে, একদম পুরো রাস্তা ভর্তি। তো ওরা এটাই দেখতেছে, এমনি কিছু করে না, তারপরও ভয় লাগে কখন আইসা কামড় দেয় না কি করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।